গেল কোথায়? সাগরদা তুমি এত কমেন্টস মানে স্লো, মনে হচ্ছে কোথায় যেন আছে হারিয়ে গেছে। আমি ভালো আছি সুব্রতদা বলছেন। সুব্রতদা সুব্রতদা আমি একটা নাইট দেবো আজ থেকে শুরু। নাইট নাইট করবে নাকি তুমি? আমরা চারজন আছি, সপ্তাহে একটা করে নাইট। ও ভালো। অনু আছে পূজা কাল রত্না বৌদি এসেছিল, সকল আইডি নিয়ে এসেছিল, এসেছিল মিন্টু দা এসেছিল, একদম ঠিক আছে দিদিভাই, এসেছিল মিন্টু দা, কিন্তু আমি কথা বলতে পারিনি, একদম শরীর খারাপ ছিল। অন অন থাকো, অন থাকো। কতক্ষণ ছিল জানি না, বাট চার পাঁচটা কমেন্ট করেছে, এর বেশি তো কোনো কমেন্ট হয়নি দেখছি। সুরদা বলছে আমি আছি, আছো? হ্যালো গাইস, তোমরা যারা এখনো জয়েন হয়নি সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সাগর দা অবাক। আচ্ছা পূজা কি খেয়েছো? সকালে মুড়ি খেয়েছি, মুড়ি খেয়েছি রিঙ্কু দিদি, আর কি খাবো বলো, খেতে ইচ্ছা নেই কিছু, কোনো জিনিস ভালো লাগছে না। হম অনু আছে। দিদি ভাই তুমি কেমন আছো? সু আচ্ছা কেমন আছো বলো রিঙ্কু দিদি? করেছে করেছে সব করেছে, সব করে নিয়েছি। সাগরদা কেমন আছো? সাগরদা তুমি কেমন আছো বলে দাও। তোমার বাড়ির সবাই কেমন আছে? রিঙ্কু দিদি তোমার বাড়িতে সবাই কেমন আছো গো বলে দাও। রিঙ্কু দিদি তুমি কি খাওয়া দাওয়া করলে ওটাও বললে না। বাড়িতে সবাই কেমন আছে ওগুলো বলো গো। সবাই ভালো আছে, ভালো আছে। কি খেয়েছো বলো? সুব্রত দাদা খেয়েছে, কি খেয়েছে সুব্রত দা? কি আলু কষা, কি রুটি আর চিকেন কষা বললো। পূজা আমি পান্তা শাক ভাজা খেয়েছি, ভালো, দিয়ে পাঠাও, দিয়ে পাঠাও রিঙ্কু দিদি। ওইসব খেতে না খুব ইচ্ছে করছে, বাট কি করবো। আমি এখন খামারে এসেছি। খামারে এসেছো? খামারে কি করতে গিয়েছো? রিং আচ্ছা অনু আছে, অনু আছে। সবাই অন থাকো, অন থাকো।
আমি ডাক্তারের কাছে এসেছি। ডাক্তারের কাছে কেন, কি হয়েছে? শরীর ভালো নেই নাকি? শরীর ভালো নেই নাকি রিঙ্কু দি? কোনো আছে। কি হলো গো? কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। আমার কি, আমার ডান দিকের বুকের পাশে ভীষণ মনে হাড়ের ব্যথা, ভিতর গুলগুলি যন্ত্রণা করছে, যন্ত্রণা করছে। স্বাগত, তুমি আমার কমেন্ট গুলো পড়ো না তো। এই তোমার সমস্ত কমেন্ট পড়ছে, কি বুঝেছো সাগরদা? নাহলে সবার কমেন্ট পড়ছি, তোমার কমেন্ট পড়বো না, এটা কেমন কথা? পূজা সাগর, পূজা সাগরদার কমেন্ট দেখো, আমি ওর কমেন্ট পড়ছি না, কি জ্বালা। কিছু মনে করো না সাগরদা, যদি না পড়ে থাকি সরি। এই যে দেখো সাগরদা এখানে হাত তুলেছে, আবার কোথায় অবাক হাত তুলেছে, তারপরে তারপরে কোথায়, তারপরে দেখো এখানে কোথায় আছে, নেই। আমি কি কমেন্ট পড়বো? পূজা সাগর, সাগরদার কমেন্টগুলো দেখো, দেখেছি। আমি একটু ঘুরে আসি। হ্যাঁ ঘুরে এসো, ঘুরে এসো, ঘুরে এসো সাগরদা, ঘুরে এসো।